Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ এখন অনেকটা বেলা হয়ে গেছে, যদিও সেজে গুজে একটু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি এখনই বলছি না, যাই আগে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কোথায় যাচ্ছি, কী কাজের জন্য যাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক রোদ উঠে গেছে, একটু দেরি করেই বেরালাম। যাই হোক, চলো এখন যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। বাইরে মারাত্মক রোদ উঠেছে, প্রচণ্ড গরম দিচ্ছে। জাস্ট এইমাত্র বাড়িতে এলাম। উফ, যে কাজের জন্য গেছিলাম কাজটা একদমই হয়নি, মানে এখান থেকে হবে না। আসলে গেছিলাম আমার রেশন কার্ড চেঞ্জ ট্রান্সফার করাতে, বললো এখান থেকে হবে না, ওটা ওখান থেকেই করতে হবে। যাই হোক, কাজ তো হয়নি, বাড়ি চলে এসেছি। অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, 11:30টায় বেরিয়েছি, এখন 12:30 বাজে। আর মাঝখানে একটু টাইম ওয়েস্ট করছিলাম, সেটা হচ্ছে মিষ্টি কিনছিলাম। আর চলো এবার তাহলে জামা টামা চেঞ্জ করি। মা রান্নাবান্না করছে, মায়ের যেহেতু শরীরটা ভালো না, আমি ওই জন্যই এসেছি এখানে কদিন থাকবো বলে, মাকে একটু হেল্প করি। আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেক কিছু মিষ্টি কিনেছি, আমি একটা শনপাপড়ি কিনেছি, আর গিরির জন্য দু রকমের সন্দেশ কিনেছি। গিরিকে খেতে দেবো দুপুরবেলা, তখন দেখিয়ে দেবো। আর এখানে দেখো এই একটা মিষ্টি দেখতে খুব সুন্দর, আর এটা খেতেও না খুব সুন্দর। বাপি বলছিল এটা নেবো, আমি বললাম হ্যাঁ এটা নিয়ে নাও, তাই বাপি নিয়ে নিয়েছে এটা। আচ্ছা হচ্ছে যেন, হ্যাঁ। আর এখানে একটু ল্যাংচা নিয়েছি রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। এই হচ্ছে আমরা দুজনে মিলে অনেক মিষ্টি কিনে বাড়ি চলে এসেছি, আর কিছু না। আজকে আমাদের দুপুরে খুব সিম্পল মেনু, গরমের মধ্যে তেমন কিছু রান্না হয়নি। এখানে করছে ঢেঁড়স আলুর তরকারি, পটল ভাজা, ডাল আর দু রকম মাছ দিয়ে ঝাল, ব্যাস, আর কিছু তেমন রান্না হয়নি। এখানে এলে মনটা পুরো ভালো হয়ে যায়। দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ সবুজ সবুজ, একদম একদম ফাটাফাটি। আর দেখো গাছে কত তাল ধরেছে, দেখতে পাচ্ছ? ওটা আমাদেরই গাছ। আর খামারে আরও অনেক গাছ আছে, অনেক গাছেই তাল ধরেছে, ঠিক আছে। যদি যাই মানে কি যাব অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। আর পেঁপে গাছগুলো অনেকদিন পর দেখলাম, মনটাও ভালো হয়ে গেল, সব কিছুই বেশ ভালো ভালো লাগছে। যাই হোক চলো, অনেকটাই সন্ধে হয়ে আসছে, বাজার থেকে ঘুরে আসি, তারপর আবার দেখা হচ্ছে পরে। যাই হোক, দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর আর তোমাদের সাথে কথা হয়নি, কারণ আমি আমার ফেভারিট সিরিয়াল দেখার জন্য দৌড়ে উপরে চলে গেছিলাম। তারপরে ওখানে বসে সিরিয়াল দেখলাম, আর তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। খুব গরম দিচ্ছিল। আর এখন আমাকে দেখে বুঝতেই পারছো যে এখানে কি মারাত্মক পরিমাণ গরম পড়েছে, দেখো পুরো ঘেমে গেছি। যাই হোক, আজকে হচ্ছে ভালো একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আজ আমার বাপি আর মায়ের বিবাহ বার্ষিকী। উফ, কি ভালো দিনে পড়েছে না বলো, কালকে জামাই ষষ্ঠী, আজকে বিবাহ বার্ষিকী। যাই হোক, ওই জন্যই বাপি দোকান থেকে অত মিষ্টি নিচ্ছিল। আমার তো মনেই ছিল না, মানে অনেকদিন আগে থেকে মনে করে রেখেছি, তারপর এখানে আসার পর কাজের মধ্যে ভুলেই গেছি। তারপর হঠাৎ দুপুরবেলা মনে পড়েছিল, তাই হাজবেন্ড আর ভাইকে পাঠিয়েছিলাম কেক কিনতে, মানে কেক কিনে আনার জন্য। চলো এখন সেই কেকটা কাটা হবে, তোমাদেরকেও দেখাবো। আর রাত্রেবেলা মেনুতে কী আছে সেটাও তোমাদেরকে বলবো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো, আজকে আমার বাপি আর মায়ের অ্যানিভার্সারি, দেখতে পাচ্ছ? কেক কাটা হবে। চলো কেকটা তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, happy marriage anniversary to you, happy marriage anniversary to you, happy marriage anniversary মা বাপি। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, তোমাদেরকে বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। নাও বাপিকে খাওয়াও তুমি, ওইটা নিয়ে বাপিকে খাওয়াও। এ হাততালি দে ভাই, হাততালি দে। আজকে আমাদের রাতের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে চানা মশলা, এখানে আছে লুচি না নানপুরি, নানপুরিও বলতে পারো, লুচিও বলতে পারো, খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে দই পনির, এটা হচ্ছে আমার ভাই রান্না করেছে স্পেশাল। তোমরা যদি মেনুটা শেয়ার করতে মানে মেনুটা নিতে চাও তাহলে আমি একদিন শেয়ার করতে পারি। আর এখানে আছে মিষ্টি, যেহেতু আজকে বাবা মার বিবাহ বার্ষিকী, দুরকম মিষ্টি এসছে, আমি একরকমই খাচ্ছি আর একটা খাচ্ছি না। যাই হোক, এটা হচ্ছে মা বাবার অ্যানিভার্সারি স্পেশাল খাওয়া দাওয়া। কেমন লাগলো? ভাই না আইসক্রিম তৈরি করেছিল, সেটাই দেখানোর জন্য আমি এলাম। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর ওবেলা হাজব্যান্ড আর বাপি খেয়েছে, বললো যে দারুণ হয়েছে। দেখো কি সুন্দর জমে গেছে না? এই দেখো, এই দেখো, এই হচ্ছে আইসক্রিমটা। উফ, দেখতে কি কিউট লাগছে না? চলো এবার ঝটপট খাই। থামস আপ আছে, থামস আপ আর আজকে খাবো না, ভালো লাগছে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখানে তো জানো মারাত্মক গরম, দেখো আমি গা ধুয়ে এসেছি এইমাত্র, অথচ তাও আমাকে ঘাম দিচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা হয়তো ছোট করে অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমার চোখগুলো দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঘুম পাচ্ছে, কেন বলো তো? দুপুরবেলা গরমে ঘুম হচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না, খুবই কষ্টকর পরিবেশ। যাই হোক, চলো আজকের মতো টাটা।